মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দেখছেন, মোটরসাইকেল এর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সিদ্দিক অটো, সিদ্দিক অটো, নজিপুর, পত্নীতলা, নওগাঁ। মোটরসাইকেলের ইঞ্জিনকে টানা টানা করে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় নাকি? দেখি কোথায় কি ঢুকে দিচ্ছে দেখি। তো সূক্ষ্মতার সাথে কাজ করা হয় সিদ্দিক অটো। দেখুন, বেশ কিছু ইঞ্জিনিয়ারিং একসঙ্গে কাজ করে সিদ্দিক অটোতে। মোটরসাইকেল যদি কখনো প্রবলেম হয় আপনারা নিয়ে আসতে পারেন সিদ্দিক অটোতে, ভালো সার্ভিস দেওয়ার তারা প্রতিশ্রুতি দিয়েছে। আমরা সচরাচর এখানেই সার্ভিস নেই। মোটরসাইকেলের সার্ভিসগুলো ভালো না হলে রোডঘাটে চলাফেরা করা কষ্ট হয়ে যায়, মুশকিল হয়ে যায়। এক এক ইঞ্জিনিয়ার এক এক কাজে ব্যস্ত। উনি গাড়ি ঠিক করার জন্য নিয়ে আসছে। প্যানেলে কয়েকটা গাড়ি রয়ে গেছে, এরা আস্তে আস্তে করে টানবে আর এক এক করে সব সার্ভিস দিবে। সবাই সবার কাজে ব্যস্ত। দেখেন, সব সময় একটা ব্যতিব্যস্তের মধ্যে থাকে সিদ্দিক অটো। আমার গাড়িতেও দেখা যাচ্ছে অনেক ময়লা ধুলা পড়ে গেছে, ঠিক করার জন্য দেওয়া হয়েছে। এটা
ভেতরের দিকে অনেক
মোটামুটি ভালো একটা জায়গা। আমরা সচরাচর এখানে যে এই ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো তাদের হাতিয়ার যন্ত্রাংশ। বেশ কিছু ইঞ্জিনিয়ার এখানে দক্ষতার সাথে মোটরসাইকেলের এভরিথিং সকল সার্ভিস দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন হাইড্রোলিক সুন্দর একটা মোটর, এখান দিয়ে হাওয়া দেওয়া হয়। আরও অনেক রেঞ্জপাতি থেকে শুরু করে এনার আরও কিছু ইনস্ট্রুমেন্ট ইনিও সেল দেন। আমরা একদম সিদ্দিক অটোর ভিতরে চলে এসেছি। দেখুন, যে কোনো প্রকারের মোবিল আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, যার যেটা পছন্দ। আমরা
আমাদের কাছে সকল প্রকার।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এই শোরুম বা এটার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমরা দেখতে পাচ্ছি অনেক প্রকার মোবাইল আছে। কি কি প্রকার মোবাইল বা কি কি সার্ভিস আপনি দেন?
আমাদের এখানে সকল প্রকার সকল ব্র্যান্ডের এবং সব অরিজিনাল পার্টস পাবেন এবং সকল ধরনের মোবাইল পাবেন সকল ব্র্যান্ডের। আপনারা দেখতেছেন আমাদের কাছে ক্যাস্ট্রল অ্যাক্টিভ আছে, শেল অ্যাডভান্স আছে, হাইপ্রোম্যাক্স 5 আছে, হাইপ্রোম্যাক্স 7 আছে, সুপার বি ভ্যাসকো, সুপার 40 এবং সকল প্রকার। আপনারা আপনাদের বাইক নজিপুর নতুন হাট সিদ্দিক অটোতে নিয়ে আসবেন, আপনাদের বাইকের সকল প্রকার খুচরা যন্ত্রাংশ পাবেন এবং খুব ভালো সার্ভিসিং পাবেন। আমি নিজে হাতে কাজ করি এবং আমাদের যে দোকানের যে ছেলেপেলেগুলো অনেক দক্ষ এবং অনেক ভালো কাজ করে দেয়।
জি জি।
তো আপনারা অবশ্যই আপনাদের বাইক সার্ভিসিং করে নিতে হলে নজিপুর নতুন হাট সিদ্দিক অটোতে আসবেন, খুব ভালো সেবা পাবেন। তো ঠিক আছে।
আচ্ছা, আপনি কতদিন থেকে এখানে সার্ভিস দিচ্ছেন ভাই?
আমার দোকানের বয়স 2012 সালে, আসলে 2012 সাল থেকে আমি আমার নিজস্ব বিজনেস চালু করি এবং আমার দোকান দেওয়ার আগে আমার কাজ শেখার বয়স ছিল 7 বছর। ওইদিকে আমি রানিং দোকান করতেছি, ব্যবসা করতেছি আমি 2012 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত।
ও,
তো ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিসিং করি। আপনারা আসলেই আপনাদের বাইক সার্ভিসিং করে নিলে আসলে বুঝতে পারবেন যে আসলে আমি যে কথাগুলো বলতেছি আসলে কি বাস্তব না আসলে অবাস্তব। তো আপনারা আসবেন, অন্তত একবার হলেও আমার সিদ্দিক অটোতে আসবেন, সার্ভিসিং করে নেবেন, ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিসিং পাবেন।
অবশ্যই আমি তো নিয়মিত আসি আপনার এখানে, ভালো সার্ভিস পাই বিধায় আসি।
জি।
দেখে মনে হলো যে আমার পেজে আপনার একটা সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার পেজটাও গ্রো হচ্ছে মোটামুটি, বেশ ভালো রানিংয়ে আছে, ফলোয়ারও মোটামুটি লাখের কাছাকাছি। আরও সব কিছু মিলে আপনার এই অটো সার্ভিসের যে জায়গাটা আছে আমাদের পছন্দ, এবং মেইন রোডের সাথেই আপনারা দেখতে পাচ্ছেন এমন সুন্দর সার্ভিস, ইনস্ট্রুমেন্ট সার্ভিস, অনেক ইঞ্জিনিয়ারের মাধ্যমে সার্ভিসগুলো প্রদান করা হয়। তাই চলে আসুন সিদ্দিক অটোতে। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় দর্শকদেরকে। ফলো যারা দিয়ে থাকেননি এখনই ফলো দিয়ে কাছে থাকবেন।